তো সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্য উল্লেখ করতে চাই আবারও। তিনি বলেছেন, যারা নির্বাচন বিরোধী কথা বলবেন তারা রাজনীতির মাঠ থেকে বাদ পড়ে যাবেন কিংবা ক্ষতিগ্রস্ত হবেন। তিনি বলেছেন, মাঠের আলোচনা মাঠেই জবাব দেওয়া হবে। নির্বাচন বিরোধী কথা যেই বলুন তারা রাজনীতির মাঠ থেকে মাইনাস হয়ে যাবেন। তিনি বলেন, নির্বাচনের আগে জামায়াতের সঙ্গে জোটের কোনো সুযোগ নেই, তবে যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তাদের সঙ্গে জোট হতে পারে। পাশাপাশি কয়েকটি ইসলামী ঘরানার দলের সঙ্গে আলোচনা চলছে, এটি চূড়ান্ত নয়। ডক্টর রেজাউল করিম,
জি ধন্যবাদ। না ঠিক আছে, সালাউদ্দিন ভাই সিনিয়র মানুষ, তিনি তো ওনার জায়গা থেকে কথা বলছেন। আমরাও এই ব্যাপারে মানে মানুষ যাদেরকে মনে করেন ভয় পায় অথবা মানুষ এই ভোটের ব্যাপারে যে কাউকে যদি শঙ্কা তৈরি হয়, তাহলে তাদের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী জোট করবে না, এটাই সত্য কথা। কারণ আপনি কেন করবেন, আপনি লাইবিলিটি তো আমাদের দরকার নেই। সুতরাং আমরা কিন্তু বিগত দিনে এখানে জুলুম নির্যাতন মোকাবেলা করেই কিন্তু আমরা টিকেছিলাম, আমাদের সবাই আমরা লড়াই করেছি। সুতরাং জামাত ইসলামী কোনো কারো উপরে কোনো শক্তির উপরে ভর করে, আমরা আল্লাহর উপরে ভয় করি। আমরা সেটি করে আমাদের নেতৃবৃন্দ শাহাদাত বরণ করেছেন, আমাদের বিরাট স্যাক্রিফাইস আমরা এখানে করেছি।
কোনো সমঝোতার কোনো প্রশ্ন নেই।
কোনো কোনো না সমঝোতা কেন, আমরা সহমর্মিতা, আমরা ডায়লগে বিশ্বাস করি।
আওয়ামী লীগের আওয়ামী লীগের সমঝোতা করবেন আওয়ামী লীগের সাথে?
আমরা আমরা এই যে এই যে হেলাল ভাইয়ের কথা ওটা উত্তর দিচ্ছি আমি। হেলাল ভাই একটু আগে কিন্তু হেলাল ভাই একটু আগে বলছেন যে যে না না এই যে এই যে আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে আসলে কি কে কে কি একটু অখুশি অখুশি লাগতেছে যে জামাত ধরে নেন যে হেলাল ভাই সরকার দল তো হয়েই আছে, হ্যাঁ তাহলে আমি আসলে তাহলে
আর আওয়ামী লীগের সাথে কি করবেন না, এটা একটু বলেন, আওয়ামী লীগের সাথে কি করবেন না? আমরা হয়ে যাচ্ছি দিন। আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে কি অ্যালায়েন্স করবেন?
আওয়ামী লীগ গন কেস, আপনারা আওয়ামী লীগ আওয়ামী লীগকে খোঁজেন কেন হেলাল ভাই?
কারণ আপনারা একবার বলছিলেন, আরেকবার বলছিলেন যে আওয়ামী লীগকে মাফ করে দেওয়া উচিত।
না না আরেকবারটা আরেকবার না, আমি বলছি যে না না আপনি এটা এটা মিসকোট করছেন।
যে এই যে আপনাদের আমি জামাতের আমির বলছিল
নো নো, তিনি বলছেন যে আওয়ামী লীগ যেইভাবে আমাদের যেখানে সেখানে আমাদেরকে ধরছে, আইন বিচার ছাড়াই আমাদের অফিস বন্ধ করেছে, আমাদেরকে নির্যাতন করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সে পথ বেছে নেবে না। আমরা আইনানুগ পদ্ধতিতে না, আপনি আপনি না না নো নো আপনি না নো আপনি গোটা পদ্ধতি বলতে পারেন না, হ্যাঁ না।
না, বলছে যে আওয়ামী লীগ রে বলছে যে আওয়ামী লীগ রে ক্ষমা করে দেওয়া যায়, ওটা বলেনি? আচ্ছা, ওইটা যদি পত্রিকায় যদি কেউ দেখে থাকে তাহলে সে বলবে, বলছেন
সুতরাং সুতরাং আমি বলি আমি বলি হেলাল ভাই, সেটি হচ্ছে যে আজকের পিয়ার পদ্ধতি জামাত চায়, এটা কিন্তু ইলেকশনের বাধা না, এটা আমরা চাইতেই পারি একটা রাজনৈতিক দল, এবং ইতিমধ্যে এটা অনেক পপুলারিটি পেয়েছে, এবং এটা জামাতের আবিষ্কার না, কেয়ারটেকার সরকার জামাতের আবিষ্কার ছিল, কিন্তু সেটা আপনারা প্রথম বলছেন পাগল আর কি বলে কে ছাড়া নিরপেক্ষ নাই, এখন সেটাকে সবচেয়ে বেশি আপনারাও অন করেন, আমরাও করি, কিন্তু শেখ হাসিনা সেটা দিয়ে এসে ছুড়ে ফেলে দিয়েছিল। আমাদের সাথে তারাও আন্দোলন করে এসেছে, আপনারাও করেছে, সেটা কথা নেই। কথা হচ্ছে পিয়ার পদ্ধতি এটা পৃথিবীর উন্নত দেশগুলোতে আছে, এখন এটা সে না প্লিজ, এখন পিয়ার এবং সেমি পিয়ার সেটা নিয়ে আপনি কিভাবে যাবেন সেটা আমরা মনে করি শুধু সরকারের অধীনে আমাদের ডায়লগ না হয়ে আমরা একসাথে আন্দোলন করেছিলাম, আমরা এখন আমাদের না আপনি সংসদ না সংসদ এখন নাই সে না আমরা আমরা এখন আমাদের পলিটিক্যাল দলগুলোর মধ্যেও তো আমরা ডায়লগ করতে পারি, আমরা এখনও তো ডায়লগ করতে পারি না, আমাদের আমাদের না
যে এটা চাচ্ছেন না, এখন পরে আলোচনা করা হবে, হ্যাঁ সংসদ আলোচনা হবে, তা না? সংসদে আপনি যাবেন, আমি যাব, যে আলোচনা করবো পিআর হবে কি হবে না, অ্যাপার্ট ফ্রম আপনার পার্লামেন্ট, এটা কীভাবে সম্ভব?
আমি আর আপনি স্কোয়ার আলোচনা করতেছি, আমাদের আলোচনাটা ফলপ্রসূ হবে তখনই যখন সংসদ আলোচনাটা করব।
না না আমি বলতেছি না না আমি বলতেছি যে না, সেটা তো হলো আপনি ভোট হওয়ার পর। আমি বলছি যে এই যে এখন আমাদের যে প্রবলেম, যে এখন যে সমস্যাটা কোথায়, এই যে ওনার অ্যাড্রেস, সেই সমস্যা আইডেন্টিফাই করবার জন্য আমরা শুধু ইউনূস সরকার সাহেব ডাকে ওখানে চা বিস্কিট খেয়ে আলোচনা করে আলী রিয়াজ সাহেব বলেন উনি, আমরা শুনে চলে আসি বক্তব্য দিই।
সমস্যাটা কোথায়?
আমরা কি পলিটিক্যাল দলগুলো, আমাদের তাহের সাহেব বলছেন যে আসুন আমরা নিজেরাই ডায়লগ করি, আমরা যেহেতু ফেসিবাদের বিরুদ্ধে আমরা সে লড়াইটা করেছিলাম, আমরা সেটি করি। সুতরাং আমাদের বক্তব্যটা খুবই পরিষ্কার যে আপনার আপনাকে অবশ্যই এই বিপ্লব পরবর্তী সেখানে আপনাকে নতুন বন্দোবস্তে যেতে হবে। আপনি এখানে কিছুই করবেন না, শুধু আগামী দিনে করবেন, এটি সম্ভব না। এই যে পুলিশের সংস্কার, আমরা তো নির্যাতিত হয়েছি পুলিশ কর্তৃক, গুলি চালিয়েছে কারা? পুলিশ চালিয়েছে, র্যাব চালিয়েছে, গুম করেছেন।
এই সংস্কার, পুলিশের এই সংস্কার কতদিন লাগবে?
Let me finish. সুতরাং না, সেটার জন্য তো আমার আপনার দরকার নেই হেলাল ভাই, এটা আপনি টেনে নিচ্ছেন কেন? আমি বলছি এটা সরকারের দায়িত্ব। তারপরে দি হচ্ছে এটাকে পুলিশের সংস্কার হলে আপনি বিরোধিতা করবেন? করবো না তো, বরং পুলিশের সংস্কার লাগবে।
তাতে করবো কেন? সে সংসদে বসে করব,
তারপরে দি তারেক রহমান সাহেবের রায় দেওয়ার পরে বিচারপতি থাকতে পারেনি, আমাদের নেতৃবৃন্দ যাদেরকে এস কে সিনহা ফাঁসি দিয়েছে তাকে আওয়ামী লীগ দেশ থেকে তাড়িয়ে বলছে সে সবচেয়ে বড় দুর্নীতিবাজ, করাপ্টেড পার্সন। সুতরাং এই যে জায়গাগুলো, এগুলোকে তো অবশ্যই সংস্কারের আওতায় যদি না আনেন, প্রশাসনে একদিকে আমরা বক্তৃতায় বলছি ফ্যাসিবাদ সর্বত্র বসে আছে, আরেকদিকে আমরা শুধু জপতেছি ইলেকশন ইলেকশন ইলেকশন।
ইলেকশনই তো করতে হবে।
ইলেকশন লাগবে, কিন্তু আপনাকে সংস্কারের এটাকে অ্যামেন্ডমেন্টের আওতায় নিয়ে আসতে হবে।
ইলেকশন না হলে তো এরা যাবে না তো।
আপনি গণভোট চাচ্ছেন, আপনি বলছেন এটা সংসদে হবে, আপনাকে এটা যেই ফর্মে হোক, এই যে পিপল উইলসের জায়গাটা, জনগণের অভিপ্রায়, অর্থাৎ জুলাই সনদ,
মানে কোন অ্যামেন্ডমেন্টের আওতায়? ওই যে জুলাই সনদ, যেটা জুলাই সনদ তো বাস্তবায়ন হবে। জুলাই সনদের যে সমস্ত জায়গা আমরা আমরা আলোচনা করছি, যে সমস্ত জায়গা এখনই সেটা লিগ্যাল ফ্রেমটা করবেন কিভাবে সংসদ ছাড়া?
কিন্তু এটা হেলাল ভাই সেটাকে না, সেটা হেলাল ভাই না, লিগ্যাল ফ্রেম ছাড়া আপনি এটা বাস্তবায়ন করতে পারবেন না। ইউনো সেটা এই এই সরকার করতে পারবে না।
এটা তো অন্যায় কথা, এটা হয় না, এটা হয় না, এটা আপনার,
আপনি হয় না না হয় সেটা আইনজীবীরা বলবে।
হ্যাঁ আইনজীবীরা বলবে কেন?
আইনজীবীরা বক্তব্য দিয়েছে যে না বিপ্লব, এই যে আমি আপনাকে আমি আপনাকে যে পনেরোটা রাষ্ট্রের কথা বললাম হেলাল ভাই, এই পনেরোটা রাষ্ট্রেই কিন্তু কনস্টিটিউশন ডিজলভ হয়ে গেছে।
যারা আইনজীবী বললে তো আইনজীবী কি সব বুঝতেছে নাকি? না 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 আপনি একমাত্র এক না একমাত্র ফ্রান্সে চারটা না পাঁচটা বিপ্লব হয়েছে।
সাউথ আফ্রিকা যে না, সাউথ আফ্রিকা যে তারা ট্রুথ কমিশন করছে, আমাদের ঐক্যমত্য কমিশন, তারা কিন্তু এগুলোকে অ্যামেন্ডমেন্ট দিয়েছে, লিগ্যাল ফ্রেমের আওতায় নিয়ে, লিগ্যাল ফ্রেমের আওতায় নিয়ে আসে।
না না হ্যাঁ না না অ্যামেন্ডমেন্ট না, এটাকে পরে তার লিগাল ফ্রেমওয়ার্ক দিছে। সুতরাং আপনি শুধু ফ্রান্সেরটা করতে পারেন, চারটা বিপ্লব হয়েছে, কিন্তু আমাদের এখানে একটা বিপ্লব, কিন্তু সেটা কি বিপ্লব?
সুতরাং লিগ্যাল ফ্রেম, হ্যাঁ, শুধু
এটা তার প্রশ্ন।
সেটা সেটা that is another question.
বিপ্লব মানে কি?
আপনি
আপনার পুরনো সংবিধান থাকবে না, পুরনো কিছু থাকবে না, নতুন কিছু, তা সব কিছু তো আছে।
তাহলে তাহলে যদি সংবিধান না হয় না হেলাল ভাই, তাহলে আপনি কোর্টের কাছে গেলেন কেন?
কিসে?
কোর্ট থেকে আপনি কেন নিয়ে এসে এই সরকারের নাম রাখলেন?
কোর্টে ওয়ান জিরো সিক্সের মাধ্যমে একটা অবজারভেশন দিচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার বা আপনার অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন আপনার দেশটা পরিচালনা করতে পারে তাদের উপদেষ্টা দিয়ে, এরকম একটা অবজারভেশন ওয়ান জিরো সিক্সে কোর্টের মাধ্যমে দেওয়া আছে, বুঝছেন? এইটা বিষয় না, বিষয়টা হলো আমাদের দেশে কম্বিনেশন একানব্বই সাল, দুই হাজার আট সাল, দুই হাজার ছিয়ানব্বই সালে আগের সরকারগুলোকে পরের সরকার তাকে আপনার বৈধতা দিচ্ছে।
আচ্ছা, আমি এখন আমার টাইমে হেলাল ভাই আমি এটা বলি, আমি বলি যে এটাকে এটা এটা এটাকে আপনাকে না, আপনাকে আপনাকে সেই জায়গায় যেতে হবে
এবং আমাদের জুলাই সনদে, জুলাই ঘোষণাপত্র বলা হচ্ছে যে ডক্টর ইউনূস সরকারকে তার সাংবিধানিক বৈধতা পরের সরকার দিবে, এইটাও বলা হচ্ছে।
না। ঠিক আছে হেলাল ভাই, এখন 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 না, এখন আপনাকে না, আপনাকে বিপ্লব পরবর্তী হেলবে আমাকে বলতে দেন এটা না।
তার না ডক্টর ইউনূস যদি বলে তুমি এখনই দাও, এখনই দাও, এখনই দেই কিভাবে? সংবিধান সংসদ না বসে? এটা তো বিপ্লব না রে ভাই।
আচ্ছা আপনি আপনি বলেন আপনারটা, আপনার না, এটা বিপ্লব।
আর ধরে নিলাম চক্রের খাতে বিপ্লব, এটা তো বিপ্লব।
এখন এখানে আপনার যে নতুন সংবিধান, প্রশাসন, আপনাকে জনগণের যে উন্নয়নের ভাবনা, পরবর্তী যে আপনার রাস্তা যায়, দেখুন আমরা এক বাক্যে কিন্তু ইউনূস সরকার সাহেবকে কি বলি, ইউনূস সরকারকে আমরা বলি যে উনি কিন্তু ব্যর্থ, কেউ কেউ আমরা বলে ফেলে না, উনি সব ব্যাপারে ব্যর্থ হয়নি, বরং তিনি অর্থনৈতিক ব্যাপারে এখানে বিরাট সফলতা নিয়ে এসেছেন।
এই আর একটা একটা নতুন ন্যারেটিভ, এটা কি বিপ্লব নাকি ভাই? আমরাও তো বলি
তারপরে আজকের ক্যাম্পাসগুলো আপনি দেখেন, হেলাল ভাইরা আমরা তো ছিলাম, হেলাল ভাই আমাদের অনেক সিনিয়র, কিন্তু আমাদের ক্যাম্পাসগুলোতে কি ক্যান্টনমেন্ট বিগত দিনে ছিল, এবং আপনি তিপ্পান্ন বছরের কথাই বলেন, অস্ত্রের জনজনানি, কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন কি রকম সব দল, ছাত্ররা কিভাবে সব জায়গায় হচ্ছে।
জাকসু নির্বাচন হচ্ছে,
তাইলে এটা তো একটা সুন্দর, আমরা সেটাই চেয়েছিলাম। সুতরাং আমরা মনে করি এই নতুন বাংলাদেশের যে অভ্যুত্থান, যে সম্ভাবনা, কেউ বলে আবার নতুন বাংলাদেশ বললে বলে যে একাত্তরকে অস্বীকার, আরে ভাই একাত্তর থেকেই তো আমাদের শুরু হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের মধ্য দিয়ে যে আমাদের বিগত দিনের যে আবর্জনা, কালিমা, কালো কাপড় দিয়ে অর্জনগুলোকে ঢেকে ফেলার যে জায়গাটিকে, সেটাকে ফেলে দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়বার জন্য,
ব্যাস।
জি জি জি।
সম্ভাবনার বাংলাদেশ গড়বার জন্য আমরা সকলে এগিয়েছি, সেটা আমাদের প্রত্যাশা।